তো hello friends, welcome to our S R manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করবো Loner Life in Another World episode two. তো আগের এপিসোডটা যারা দেখেনি অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে যেয়ে দেখে নিতে পারেন, প্লেলিস্টটার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দেবো, তো সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক আমাদের এই এপিসোড টুটা। তো লাস্ট পার্টে দেখেছিলাম যে হারুকার সামনে এখানে গাইরোস গ্রুপ, এখানে ফান গ্রুপ, নার্স গ্রুপ আর এখানে ক্লাস র্যাপ গ্রুপও চলে আসছিল। তো হারুকা এখানে বলতেছে তাদেরকে দেখে, যেহেতু আমি এখানে একা বেঁচে আছি এই ওয়ার্ল্ডে, তো আমি সবসময় একা বেঁচে থাকার ট্রাই করব। তো হারুকার সিস্টেমে এখানে তাকে একটা প্রেজেন্ট ডিটেক্ট করছে, মানে আশেপাশে কেউ আছে। তো হারুকার ক্লাসমেট চলে আসছিল আরও একজন। তো এখানে বলতেছে আমি এখানে কিছু শুনতে পাইছি, তো এই বলে চেক করতে গেছে। হারুকা এখানে পলাইছিল ঝোপের ভিতরে। তো হারুকা এখানে বলতেছে আমি তো এই অপরাধীদের কথা প্রায় ভুলেই গেছিলাম। তো সেই ছেলেটা এখানে ঝোপের ভিতরে হাত দিয়ে বলতেছে মনে হচ্ছে সাউন্ডটা এখান থেকেই আসছিল। তো হারুকা ঠিক ওখানেই বসে পড়ছিল আর কি, পলায় আসছিল। তো সেই ছেলেটা সেই ঝোপের ভিতরে হাত দেওয়ার সাথে সাথে এখানে র্যাবেটটা বের হয়েছে, র্যাবেট বের হয়ে লাফায় লাফায় চলে যাচ্ছে। তো এখানে ক্লাসমেটরা এখানে বলা বলি করতেছে যে আমি তোমাদের দেখে অনেক ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, তুমি নিজেই এখানে ভয় পেয়েছো। তো এরপর হারুকা বলতেছে সে অনেক কাছে ছিল, একটু হলে আমি ধরা পড়তাম। তো হারুকা বলতেছে যে আমি তাদের সাথে বেশি ইনভলভ হতে চাই না, মানে তারা আর কি গুন্ডা টাইপের, তো সেই জন্য আমি তাদের সাথে জড়াতে চাই না বেশি। তো হারুকা বলতেছে কিন্তু আমি অনেক কিউরিয়াস যে তারা কি বিষয়ে কথা বলতেছে। তো এই জায়গায় ক্লাসের পোলাপানরা এখানে একটা মেয়ের আর কি কথাবার্তা বলতেছে যে তার ববসগুলো কত বড় বড় এসব আর কি বলতেছে। তো হারুকা বলতেছে যে গার্লদের সম্পর্কে এখানে তারা অনেক পারভার্টেড কথাবার্তা বলতেছে। তো হারুকা বলতেছে তারা এখন আগের মতনই আছে। তো হারুকা বলতেছে যখন এখানে ক্লাস রেপ চলে আসবে তখন এইসব কিছুই করতে দেবে না। তো ক্লাস রেপের ইন্টেনশন সবসময় ভালোর দিকেই থাকে, তো এইসব খারাপ কিছু করার দেখলে পরে এখানে ক্লাস রেপ এসে সবাইকে থামিয়ে দেবে, তাই কি বলতেছে। তো হারুকা বলতেছে যে সে অনেক সুপার ক্লাসমেট, আমি তাকে ফার্স্ট গ্রেড থেকেই চিনি। তো এখানে কিছু লোক বলতেছে যে আমরা এখানে সত্যি এখানে যা খুশি তাই করতে পারি এই স্কিল মাধ্যমে। তো এরপর বলতেছে যে চলো আমরা এই স্কিল সম্পর্কে আরও কিছু শিখি। তো এখানে একটা ছাত্র উঠে বলতেছে যে ডেপুটি ক্লাস রেপ এখানে আমাদের জন্য অপেক্ষা করতেছে, চলো উঠি। তো এরপর হারুকা বলতেছে মনে হচ্ছে আমাদের সহপাঠীরা এখানে কিছু বিপদে পড়তে পারে। তো হারুকা বলতেছে কিন্তু আমি তো এখানে একা থাকতে চাই, তো এসব চিন্তা করার দরকার নেই। তো হারুকা এখানে রুমের ভিতরে এসে তার স্পেশাল মাশরুম ডিশ বানাচ্ছে। তো হারুকা বলতেছে এটা কি সত্যি যে আমার লোনার জব টাইটেলটা এখানে লেভেল আপ হয়েছে? তারপর হারুকা বলতেছে এটা কি সত্যি হতে পারে যে আমি আমার ক্লাসমেট থেকে এখানে পলানোর কারণে এই লেভেল আপটা হয়েছে? এরপর হারুকা বলতেছে যে এই নিট টাইটেলটা এখনও লেভেল আপ হয়নি এত কষ্ট করার পরেও, তো আমি নিজে এখানে লেভেল আপ হয়ে থ্রিতে চলে গেছি, তাই কি বলতেছে। তো হারুকা এখানে একটা মাস্টার অফ নান স্কিল পাইছে, তো সেটাকে ব্যবহার করে এখানে যে কোনো জিনিস ফোকাস করতে পারে অনেক গভীরভাবে ফোকাস করতে পারে। তো এই স্কিলটার কারণে আমি যে কোনো জিনিস চিন্তার মাধ্যমে এখানে করে ফেলতে পারি, বানাতে পারি। তাই কি বলতেছে, তার স্কিলটাকে ব্যবহার করতেছে আর ঘরে জিনিসপত্র বের বানাচ্ছে। তো হারুকা এখানে বলতেছে যে আমি আমার মানে মানসিক চাপটাকে এখানে দূর করার জন্য এই মাশরুমগুলোকে খেতে পারি। তো হারুকা এখানে কিছু আওয়াজ শুনতে পায় আশেপাশে। এরপর হারুকা বলতেছে যে এই মাঝরাতে এখানে ক্লাসমেটরা কি এখানে হতে পারে যারা এখানে শব্দগুলো করতেছে। এরপর কিছু লোকগুলোকে দেখানো হয় এখানে নার্স গ্রুপ এখানে আর কি, তো তাদেরকে দেখানো হয় তারা এখানে লড়াই করতেছে গবলিনের কাছ থেকে। আর হারুকা বলতেছে তারা তো এই মুহূর্তে এখানে ঘুমিয়ে এসে যাওয়ার কথা ছিল। তো এখানে নার্স গ্রুপগুলো এখানে এসে লড়াই করতেছে আর গবলিনগুলোর সাথে। তো গবলিনগুলো অনেক ছোট, তো এখানে তাদের এমপিগুলো এখানে শেষ হচ্ছে না লড়াই করতে করতে, আর তারা সবাই এখানে অনেক ক্লান্ত হয়ে গেছে, আমি তাদের আর ঠেকাতে পারতেছি না, তাই এইসব বলতেছে। তো এরপর হারুকা বলতেছে ও এটা তো শুধু একটা নার্স গ্রুপ। তো এরপর হারুকা বলতেছে তারা মনে হচ্ছে খুব একটা বেশি ভালো করতে পারতেছে না, তো আমি কি তাদেরকে যে এখানে সাহায্য করব? এরপর হারুকা তাদের স্ট্যাটগুলো দেখতেছে, বলতেছে যে তাদের স্ট্যাটগুলো তো আমার থেকে অনেক ভালো, তারা অনেক ভালোভাবে এই জবগুলোকে কমপ্লিট করতে পারবে। তো হারুকা এখানে বলতেছে তারা সবাই এখানে অনেক ভালো ভালো স্কুলগুলোকে বেছে নিয়েছে আর আমি শুধু এখানে খারাপ স্কুলগুলোকে পাইছি। তো হারুকা এখানে বলতেছে তাদের বয় আর এখানে গার্লসদের গ্রেডগুলো অনেক ভালো ছিল আর তারা বেশিরভাগই এখানে চিলড্রেন্স অ্যাক্টার্স ছিল। তো এখানে তাদের স্কুল লাইফের গল্প বলতেছে। এরপর হারুকা বলতেছে কিন্তু আমার মতন একজন বেকার ছাত্র এখানে কেন? এরপর হারুকা বলতেছে নার্সরা মনে হয় এখানে এই জায়গার জন্য অনেক এক্সপার্ট। তো হারুকা দুইটা গবলিনকে ডিটেক্ট করছে যারা এখানে নার্সদের পিছন থেকে যে অ্যাটাক করবে। তো হারুকা এখানে বলতেছে এই নার্স গ্রুপরা আমার সাথে অনেক ভালো ব্যবহার করেছিল। তারপর হারুকা বলতেছে ঠিক আছে, আমার আর কোনো চয়েস নেই তাদেরকে সাহায্য করার। তো হারুকা এখানে ওর স্টিক অ্যাটাকটা করছে একটা গবলিনের উপর। তো হারুকা এখানে বলতেছে হেই নার্স, তোমরা কি সবাই ঠিক আছো? তো সব নার্সগুলো এখানে বাকি গবলিনগুলোকে মেরে ফেলছে আর এখানে পিছনে হারুকা বলে ডাকতেছে কি হারুকা। তো হারুকা এখানে তাদেরকে তাদের ঘরে নিয়ে যাচ্ছে আর বলতেছে যে thank you আমাদেরকে বাঁচানোর জন্য, তো তুমি যদি না থাকতে তাহলে আমরা সত্যি এখানে মরে যেতাম, তাই কি বলতেছে ওই নার্স গ্রুপরা। তারপর হারুকা এখানে বলতেছে না না কোনো সমস্যা নেই। তারপর বলতেছে ও আমি তো ভুলে গেছিলাম যে তাদের সাথে কথা বলতে হয় কিভাবে নর্মালি। তো হারুকা এখানে তার ঘরে নিয়ে যাচ্ছে। তো এখানে সবাই হারুকার বানানো এই ঘরটাকে দেখে অনেক হ্যারান হয়ে গেছে। আর হারুকা বলতেছে আমি এখানে আর্থ ম্যাজিক ব্যবহার করতে পারি। তারপর এখানে সবাই বলতেছে দেখো এখানে কত ক্লিন, পরিষ্কার কত। তো এইসব আর কি দেখতেছে আশেপাশে ঘরগুলো। তো এখানে ক্লাসমেটগুলো বলতেছে যে এই জায়গাটা তো অনেক বড়, তো এই যে এইসব কিছু কি তুমি একা করেছো? তো হারুকা এখানে তাদের জন্য পানি সার্ভ করতেছে আর বলতেছে যে বাকি ক্লাসমেটগুলো কি হয়েছে, তারা কোথায়? তো হারুকা এখানে বলতেছে যে তোমরা এখানে কি করতেছিলে, তোমরা কি এখানে নিজেরাই এক্সপ্লোর করতেছিলে, তো বাকিগুলো কোথায়? তো এগুলো শুনে এখানে এই নার্স গ্রুপরা একটু নিরাশ হয়ে আছে। তো এখানে নার্স গ্রুপের একজন লোক বলতেছে যে আমরা সেখান থেকে পালিয়ে এসেছি। তো হারুকা এখানে বলতেছে যে তোমরা পালায় আসছো কেন, ওখানে কি হয়েছিল?
তো এই সব কিছু শুরু হয়েছিল একটা দিন যখন এখানে ক্লাস পুরোটা ট্রান্সপোর্ট হয়ে অন্য ওয়ার্ল্ডে চলে গেছিলো। তো এখানে ক্লাস রেপ গ্রুপ আর এখানে নার্স গ্রুপরা এখানে বলতেছে যে আমরা কোথায়, আর এখানে বলতেছে যে আমরা কি সত্যি এখানে অ্যানাদার ওয়ার্ল্ডে চলে এসেছি। তো এরপর বলতেছে মনে হচ্ছে সেই ওল্ড ম্যানটা আমাদের সাথে কোনো মজা করেনি, সত্যি সে এখানে আমাদের অন্য ওয়ার্ল্ডে পাঠিয়েছে। তো তারা যে এখানে অন্য ওয়ার্ল্ডে চলে এসেছে তো সেটার জন্য অনেক মন খারাপ হয়ে গেছে, তারা সবাই এখানে নিজের বাড়িতে চলে যেতে চায়। তো এখানে ফান গ্রুপের লোকেরা বলতেছে যে আমাদের তো কোনো আইডিয়া নেই যে আমরা এই অ্যানাদার ওয়ার্ল্ডের ভিতরে কী কাজ করব। তো এখানে নার্স গ্রুপকে দেখানো হয়, তারা এখানে বলতেছে এই স্ট্যাটাস উইন্ডোজটা মনে হয় এখানে অনেক ইউজফুল হতে পারে। তো এখানে তারাই প্রথমবার এখানে স্ট্যাটাস উইন্ডোজটা বের করছে। তো আরেকজন লোক এখানে স্ট্যাটাসের উপরে হাত দিয়ে বলতেছে যে আমার এই ধরনের লাইট নোভেল স্কিলটা দরকার ছিল। তো এখানে ঘন্টা টাইপের কিছু একটা স্টুডেন্ট চলে আসছে। তো এরা এসে নার্স গ্রুপকে বলতেছে যে আমাদের আরও অ্যানাদার ওয়ার্ল্ড সম্পর্কে শেখাও। তো ক্লাস রেপ এখানে বলতেছে তো তাহলে এটা হচ্ছে অ্যানাদার ওয়ার্ল্ড। তো বাকি ক্লাসরা এখানে সবাই আলোচনা করা শুরু করতেছে যে এখানে আমরা কি করব। তো এখানে ক্লাসমেট মানে ক্লাস রেপ বলতেছে যে সবাই শান্ত হও। তো ক্লাস রেপ এখানে বোঝানোর চেষ্টা করতেছে যে আমরা সবাই জানি যে এখানে সবাই অনেক চিন্তিত, কিন্তু এখানে এই জঙ্গলের ভিতরে এত জোরে জোরে শব্দ করলে তো এখানে মনস্টারগুলো চলে আসতে পারে। তো ফান গ্রুপের একটা লোক এখানে বলতেছে ক্লাস রেপ তাড়াতাড়ি তোমার পিছনে দেখো। তো ক্লাস রেপ এখানে পিছনে তাকায় দেখতেছে। তো ক্লাস রেপ পিছনে দেখার সাথে সাথে দেখা যায় যে এখানে গবলিনগুলো চলে এসেছে, ছোট ছোট গবলিন যেগুলো এখানে অ্যাটাক করার জন্য চলে এসেছে। তো ক্লাস রেপ পিছনে থাকা গবলিনগুলোকে দেখে অনেক হেরান হয়ে এখানে জোরে জোরে চিল্লানোর শব্দ আসতেছে। আর এখানে বাকি লোকেরা বলতেছে যে মনে হচ্ছে ক্লাস রেপও এরকম সিচুয়েশনে শান্ত থাকতে পারে না। তো এই ক্লাস রেপের সামনে গবলিনগুলো অনেক দ্রুত চলে আসতেছে। তো এটা দেখে ক্লাস রেপ অনেক ভয় পেয়ে যাচ্ছে। তো এখানে বাকি ক্লাসমেটগুলো এখানে অনেক জোরে জোরে চিল্লানো শুরু করে দিচ্ছে, অনেকগুলোতে এখানে চোখ দিয়ে পানি বেড়ে গেছে। আর এখানে Haruka বলতেছে তো এখানে মনস্টারগুলো যখন সামনে থাকে তখন তো চুপ হয়ে থাকা দরকার। এমনকি শয়তানি স্টুডেন্টরাও এখানে এই গবলিনের হাত থেকে বাঁচতে পারে নাই, তারা এত ভয় পাইছে এই ইডিয়েট লোকেরা। তো নাট গ্রুপসরা এখানে রেডি হয়ে গেছে তাদের ওয়েপেন দিয়ে, মানে স্ট্যাটগুলো থেকে যে পাওয়া কিছু ওয়েপেন ছিল তো সেই ওয়েপেনগুলোকে ব্যবহার করতেছে। আর বলতেছে ও এটা তো একটা গবলিন, তো কারোর হাতে এখানে শিল্ড আছে, কারোর হাতে এখানে স্পেয়ার আছে, কারোর হাতে নাইফ, আর কারোর হাতে হ্যামার। তো নার্স গ্রুপের লোকেরা বলতেছে এরা তো খুবই ছোট। তো নার্স গ্রুপের লোকেরা এখানে তাদের অস্ত্র নিয়ে এখানে দাঁড়াইছে লড়াই করার জন্য, শিল্ড নিয়ে আসছে, একজন নাইফ নিয়ে আসছে, তো স্টাইল করতেছে আর কি সবাই। আর এখানে একজন হ্যামার নিয়ে আসছে, আর এখানে একজন ম্যাজিশিয়ান, তো এখানে কিছু ম্যাজিক ট্রাই করছে। তো ম্যাজিশিয়ানের একটা অ্যাটাক খেয়ে এখানে এই গবলিনটা মরে যায়। তো বাকি স্টুডেন্ট কিছু করার আগেই নার্স গ্রুপরা এখানে সব গবলিনগুলোকে মেরে ফেলেছে।
তো ক্লাস রেপ এখানে বলতেছে এভরিওয়ান, তো চলো আমরা সবাই একটা সেফ জায়গাতে যাই যেখানে ভালোভাবে দেখা যায় সব কিছু। তো এখানে ক্লাস রেপ আর বাকি সবাই এখানে এই নদীর পাশে চলে আসতে থাকার জন্য। তো নার্স গ্রুপ আর এখানে গার্লস গ্রুপটা এখানে মিলে আগুন জ্বালাচ্ছে, মানে শিখাচ্ছে যে আগুন কিভাবে জ্বালাতে হয়। তো এগুলো আর কি লাইট নোভেল থেকে শিখেছিল। তো যেহেতু নার্সরা এখানে অ্যানাদার ওয়ার্ল্ড এর যতগুলো সার্ভাইভাল স্টাফ আছে সবগুলো সম্পর্কেই তার নলেজ আছে। তো এই নার্স গ্রুপরা এখানে ক্যাম্প তৈরিতেও এখানে অনেক পারদর্শী। তো ক্লাস রেপ সবাইকে ভাগ করে দিয়েছে, কে রান্না করবে, কে এখানে খড়িগুলো নিয়ে আসবে, কে এখানে মাছগুলো নিয়ে আসবে, এইসব আর কি ভাগ করে দিয়েছে। তো ক্লাস রেপ বলতেছে আমি আশা করি যে তোমরা এখানে সবাই গার্ডস আর এখানে কুকিং ডিউটিগুলো অনেক ভালোভাবে পালন করবে। তো মাঝখানে দুইজন এখন বলতেছে যে একজন যে আমি এখানে ভালো দেখি, তো আমি গার্ড হিসেবে কাজ করবো। আরেকজন বলতেছে আমি ফিশগুলোকে ধরে নিয়ে আসবো। তো এখানে সবাই যার যার মতন স্কিল ব্যবহার করে এখানে কাজগুলো করতেছে। তো গাইরস গ্রুপের লোকেরা এখানে বলতেছে যে আমরা এখানে টেন্টগুলোকে লাগাতে পারবো না, এটা অনেক ব্যথা লাগে লাগাতে গেলে। তো এখানে ক্লাস রেপ তাদেরকে থামানোর চেষ্টা করতেছে, চলো আমরা সবার সেরাটা দিই এখানে টেন্টটা বানানোর জন্য। তো এই গাইরস গ্রুপের লিডার এখানে বলতেছে আমি কখনো এইসব কাজ করব না। তো আস্তে আস্তে বাকি লোকগুলো এখান থেকে চলে যাচ্ছে। তো এরপর এখানে ক্লাস রেপ বলতেছে প্লিজ এখান থেকে চলে যেও না, আমরা সবাই এখানে একে অপরের সাথে কোঅপারেট করব। তো ক্লাস রেপ বলতেছে সব কিছু এইভাবে শেষ হয়ে গেল। তো এখানে কিছু ক্লাস রেপ বাদে এখানে নার্স আছে আর এখানে হ্যান্ডফুল অফ স্টুডেন্টস তারা এখানে এসে কাজ করতেছে। তো নার্স গ্রুপের লোকেরা বলতেছে আমরাই শুধু এরকম কাজগুলো কেন করছি। তো নার্স গ্রুপের সামনে কিছু গবলিন চলে আসছে, তো সেগুলোকে ঠেকানোর জন্য তার অস্ত্র বের করে ফেলছে। তো সব নার্সগুলো এখানে গবলিনগুলোকে মারার জন্য এগিয়ে যাচ্ছে। তো এই মোটা এখানে তার স্পিয়ার দিয়ে গবলিনটাকে মেরে ফেলছে। তো এক এক করে সব গবলিনগুলো এখানে মরে যাচ্ছে, তো সবগুলো শেষ করে ফেলছে। তো এই নার্স গ্রুপের লিডার বলতেছে যে এই গবলিনের গুলোকে এখানে মারা অনেক কঠিন হয়ে যায়, তো এগুলোর মাধ্যমে আমাদেরকে লেভেল আপ করতে হবে আরও। তারা এখানে দুই ধরনের স্কিল ব্যবহার করতে পারে, তাদের মধ্যে একটা হচ্ছে চার্ম স্কিল, তো এখানে কন্ট্রোল করতে পারে অন্য কোনো মেয়েদেরকে। তো সেই গুন্ডাদের স্টুডেন্টের ভিতরে একজনের পাপেট্রি স্কিল আছে, তো এই পাপেট ব্যবহার করতে পারে, যে কোনো মানুষকে পাপেট বানাতে পারে। তো এই অপরাধী গ্রুপের লোকেরা এখানে বলতেছে যে এই স্কিলগুলোকে ব্যবহার করে আমি এখানে মেয়েদের সাথে মজা করব। আর এখানে নার্স গ্রুপরা এগুলো সব লক্ষ্য করছে আলোচনা করায়। তো তারা এখানে লেভেল আপ বাড়ানোর কথা বলতেছে, তারা যাতে এই স্কিলগুলোকে আরও ভালোভাবে ব্যবহার করতে পারে। তো আমাকে এখানে আরও বেশি লেভেল আপ হতে হবে যাতে তাদেরকে আমি আটকাতে পারি, মানে নার্স গ্রুপের লোকেরা বলতেছে। তো এখানে শয়তান গ্রুপগুলো এখানে এই গবলিনগুলোকে মেরে নিজের লেভেল আপ করতেছে।
এরপর এই লোক গ্রুপকে দেখানো হয়, তারা বলতেছে যে আমাদেরকে এইভাবেই লেভেল আপগুলো বাড়াতে হবে, তাহলেই আমরা এই স্কিলগুলোকে ব্যবহার করতে পারবো খুব ইজিলি। তো নার্স গ্রুপ বলতেছে তার মানে এখানে একটা ভয়ঙ্কর প্ল্যান করতেছে, যেটাতে হারেম আর কি হারেম তৈরি করতেছে। তো এই শয়তান লোকেরা বলতেছে প্রথমে আমরা ডেপুটি ক্লাস রেপের সাথেই মজা করব। তো এরপর নার্স গ্রুপ এখানে ক্লাস রেপের কাছে চলে আসছে আর বলতেছে যে এখানে একটা খারাপ নিউজ আছে। তো এখানে নার্স গ্রুপরা সব কিছু বলে দিচ্ছে ক্লাস রেপকে। তারপর ক্লাস রেপ এখানে এসে বলতেছে যে আমাদেরও এখানে লেভেল আপ করা উচিত। তো এই শয়তান গ্রুপের লোকেরা এখানে আনলক করে ফেলেছে মাসমেরাইজ প্রপার্টি স্কিল। তো এই ক্লাস র্যাপের সম্পর্কে এখানে খারাপ খারাপ কথা ভাবতেছে আর ক্লাস র্যাপ এখানে চলে এসেছে এই শয়তান গ্রুপের সামনে। তো এই শয়তান লোকেরা এখানে ক্লাস র্যাপের উপর হামলা করা শুরু করে দিয়েছে। তো পরের সিনে দেখা যায় এই শয়তান গ্রুপকে এখানে মেরে ফেলছে, মানে অজ্ঞান করে ফেলছে। তো এই নার্স গ্রুপরা এসে এই শয়তান গ্রুপকে মেরে ফেলছে, মানে অজ্ঞান করে ফেলছে। তো এখানে ক্লাস র্যাপের সামনে চলে আসছিল। নার্স গ্রুপের কাছে একটা সিল টাইপের কোনো পাওয়ার ছিল, তো সেটা ব্যবহার করে এদের পাওয়ারগুলো সিল করে দিচ্ছে, যাতে এরপরে আর কোনো মেয়েদের সাথে এরকম না করতে পারে। তো বাকি গার্লস গ্রুপরা এখানে চলে আসছে আর এখানে এসে বলতেছে আমরা তোমাদের ফেসগুলো দেখতে চাই না, এখান থেকে বের হয়ে চলে যাও। তো ড্যামেট, ঠিক আছে আমরা সব কিছু ভুলে যাচ্ছি, তাই বলে এই শয়তান গ্রুপের লোকেরা চলে যাচ্ছে এখান থেকে। তো এই শয়তান গ্রুপের লোকেরা এখানে তাদের ক্যাম্পগুলোকে এখানে ভাঙচুর করে ফেলতেছে আর তাদের ক্যাম্পের গুলোতে এখানে আগুন জ্বালিয়ে দিচ্ছে। তো বাকি ক্লাসের লোকেরা এখানে টেন্ট থেকে বের হয়ে তাড়াতাড়ি পালানোর চেষ্টা করতেছে, বাঁচার বাঁচার চেষ্টা করতেছে আগুন থেকে। এই শয়তান গ্রুপরা এখান থেকে চলে যাচ্ছে আর বলতেছে আমরা আবার ফিরে আসবো, তো এইসবই তোমার কারণে হয়েছে। তো সবাই এখানে নার্স গ্রুপের উপরেই দোষারোপ করতেছে যে সবই এই নার্স গ্রুপের কারণে হয়েছে। তো এখানে ভাইরাস গ্রুপ বলতেছে যে তোমরা সবাই এখানে ডেলিকুয়েন্টদের সাথে এখানে লড়াই করতে গেছিলে বলে এখানে আমাদের সাথে এরকম লড়াই ভাঙচুর হয়েছে। তো সব নার্স গ্রুপরা এখানে চিল্লা চিল্লা বলতেছে ঠিক আছে সবই আমার দোষ, তো এইসব এখন রেসপন্সিবিলিটি তোমরাই নেবে, তো আমরা আর কোনো রেসপন্সিবিলিটি নেবো না। তো ক্লাস রেপ সামনে চলে আসছে আর বলতেছে সবাই শান্ত হও, তারা তো কখনো কোনো কিছু করেনি, কোনো খারাপ কাজ করেনি। তো ক্লাস রেপের সামনে মেয়েটা বলতেছে যে ক্লাস রেপ তোমার তো এখানে কেউই কোনো কথা মানে না। তো এই সিচুয়েশনটা খুবই খারাপ হয়ে গেছে, এখানে নার্সরা এখান থেকে চলে যাওয়াটাই বেছে নেছে। তো এইসব গল্প শুনে এখানে হারুকা এই দুইজনকে এখানে ধরে বলতেছে তোমরা দুইজন অনেক বেশি হার্ড পরিশ্রম করছো। তো হারুকা বলতেছে চলো আমরা আজকে প্রথমে মাশরুম পার্টি করি। তো এরপর নার্স গ্রুপগুলো এখান থেকে চলে যাচ্ছে আর হারুকা তাদেরকে বিদায় জানাচ্ছে আর সবাই ভালো থেকো তাই বলতেছে। তো নার্স গ্রুপরা যেতে যেতে বলতেছে কিন্তু তুমি কি আমাদের সাথে আসবে না? তো নার্স গ্রুপ বলতেছে আমরা এখানে অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি আর কিছু শহরগুলোকে খুঁজতে যাচ্ছি। তো নার্স গ্রুপরা বলতেছিল যে আমরা সবাই এখানে একে অপরের তো অনেক ভালো বন্ধু ছিলাম, তো চলো আমরা একসাথে থাকি, তো একসাথে থাকলে অনেক ভালো হতো। তো নার্স গ্রুপদের এখানে মানা করে দিয়েছে এই হারুকা, মানে যেতে পারবে না তাদের সাথে। তো ঠিক আছে তোমরা চলে যাও, তো আমি এখানেই থাকবো। তো এই নার্স গ্রুপরা এখান থেকে চলে যাচ্ছে। তো হারুকা এখানে বলতেছে আমি এখানে অনেক ইন্টারেস্টেড ছিলাম একটা টাউনের ভিতরে যাওয়া।
তো হারুকা বলতেছে একবার আমাকে অন্যদেরকে একবার দেখে আসা উচিত, মানে ওই মেয়েদের কথা বলতেছে। তো হারুকা এখানে বাইরে যাচ্ছিল আর এখানে তার সামনে কবল্ড মনস্টার চলে আসছে। তো হারুকাকে দেখে সেই কবলটা এখানে তার হাতে কামড় দিতেছে আর হারুকা তার স্টিক দিয়ে এখানে তাকে খেদানোর চেষ্টা করতেছে। তো হারুকা এখানে তাকে কোনো মতো ডিফিট করে ফেলছে আর এখানে একটু আঘাত পাইছিল। তো হারুকা এখানে ক্যাম্পে আসার চেষ্টা করছিল, তো ক্যাম্পে এসে দেখে যে সব মেয়েরা এখান থেকে চলে গেছে। তো হারুকা এখানে তার অ্যানিমি ট্র্যাকিংটা অ্যাক্টিভ করছে। তো অ্যানিমি ট্র্যাকিংটা অ্যাক্টিভ করার পরে এখানে ফুটপ্রিন্টস দেখা যাচ্ছে যে কোথায় কে যাচ্ছে। তো হারুকা এখানে তার চোখের পাওয়ারটাকে ব্যবহার করতেছে, যেটা আর কি অন্ধকার ভালোভাবে দেখতে পায়। তো ওখানকার মেয়েরা এখানে হারুকাকে দেখে ফেলছে। তো সেই পাওয়ারটা ব্যবহার করার কারণে মনে হয় তার অনেক ক্ষুধা পেয়ে গেছে, তাই এখানে বারবার খালি বলতেছে আমি অনেক হাংরি, আর আমাকে ডিনার বানাতে হবে, কি বানাতে হবে, ফ্রাইড চিকেন। তো এখানে গাইরোস গ্রুপের কিছু গার্লস এখানে চলে আসছে আর এখানে বলতেছে হারুকাকে দাঁড়াও এখানে। তো এই গাইরোস গ্রুপগুলোকে এখানে এই হারুকাকে দেখে বলছে বলে এখানে হারুকা এখানে তাড়াতাড়ি করে পালানোর চেষ্টা করতেছে আর ওই গাইরোস গ্রুপের মেয়েরাও এখানে তার পিছনে পড়ে গেছে। তো এখানে এই মেয়েটা বলতেছে একটু দাঁড়াও প্লিজ। তো এই প্লিজ কথাটা শুনে তো এখানে হারুকাটা দাঁড়ায় গেছে আর এখানে বলতেছে এরকম কথা তো এর আগে কখনো শুনিনি এদের মুখ থেকে। তো এখানে এই মেয়েটা বলতেছে যে তুমি মনে হয় ওডাস গ্রুপের অনেক কাছের লোক ছিলে। তো এই মেয়েটা বলতেছে যে আমরা এখানে তাকে খুঁজতেছি, যে তুমি যদি তাকে জানো যে কোথায় সে তাহলে আমাকে বলো। তো হারুকা একটু এখানে ভেবে ভাবতেছে যে ওটা আবার কে, ওটা মানে ওটা মানে এটা তো নার্সদের কথা বলতেছে মনে হয়, ওটাকো। তো এখানে হারুকা বলতেছে তোমরা এখানে তাদেরকে খুঁজতেছো কেন? তো এই মেয়ে এখানে বলতেছে যে আমাদের কারণেই তারা এখান থেকে পালিয়ে গেছে, তো আমরা এখানে সরি বলতে চাই তাদের কাছে। তো হারুকা তো ভেবেই মরে যাচ্ছে, মানে এইসব বুঝতেছে না যে তারা আবার সরি বলতেছে। তো এই মেয়েরা বলতেছে আমরা ফাইনালি বুঝতে পেরেছি যে আমরা কি ভুলটা করেছি, তো আমরা আসলে এখানে তাকে শুধু thank you জানাতে চাই। তো হারুকা এখানে বলতেছে যে যখন আসল পৃথিবীতে যখন আমরা ছিলাম তখন তো তারা কখনোই ক্ষমা প্রার্থনা করতো না। তো হারুকা এখানে বলতেছে সরি এটা বলার জন্য, তবে তারা এখানে অনেক দূর চলে গেছে, এখন মনে হয় না তোমরা ধরতে পারবে। তো এরপর হারুকা বলতেছে তোমরা কি এই ফরেস্ট থেকে বের হতে পারবে, তোমরা কি মনস্টারের সাথে লড়াই করতে পারবে, তাই কি জিজ্ঞাসা করতেছে হারুকা। তো এরপর হারুকা চিল্লায় বলতেছে যে দেখো তোমরা যাদের কাছ থেকে এখানে ক্ষমা চেতে যাচ্ছ তারাই তোমাকে এখানে রক্ষা করেছিল। তো এরপর হারুকা বলতেছে যে আমরা যে কি জিজ্ঞাসা করতেছি সেটার জন্য তোমরা কি হাল ছেড়ে দেবে? হারুকা বলতেছে যে যদি তারা এখানে ভালোভাবে ক্ষমা না চায় তাহলে তার আবারও যে এখানে ওডাস গ্রুপের উপর বার্ডান হবে, অনেক বোঝা হয়ে যাবে। তো এই মেয়েটা এখানে কান্না শুরু করে দিয়েছে আর বলতেছে আমরা তো শুধু এখানে সরি বলতে চাই, তো আমরা এখানে মরতে চাই না, আমরা এই মনস্টারের হাত থেকে এখানে বাঁচতে চাই, মনস্টাররা যাতে আমাকে না খেতে পারে, এইসব বলে বলে কান্না করতেছে। হারুকা এখানে বলতেছে আরে তোমাদের কি হয়েছে হঠাৎ করে? তো এখানে একটা মেয়ে হাত জোর করে বলতেছে যে আমাদেরকে শেখাও যে এখানে সার্ভাইভ কিভাবে করতে হয়, যাতে আমি ওডাস গ্রুপের কাছে যে সরিটা বলতে পারি। তো এরপর বলতেছে আমরা আপনার ঋণটাকে এখানে পরিশোধ করে দেবো। তো এসব বলে একটা কিউট ফেস বানায় এখানে বলতেছে প্লিজ।
তো হারুকার এখানে মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে আর তার একটা স্কিল অ্যাক্টিভ হয়েছে সার্ভিটিউড নামে। তো হারুকা এখানে বলতেছে এই সার্ভিটিউড স্কিলটা অ্যাক্টিভ হয়েছে, এর মানে কি যখন আমি তাদেরকে সাহায্য করার জন্য রাজি হলাম ঠিক সেই সময় এটা অ্যাক্টিভ হয়েছে। তো এই সার্ভিটিউড মানে হচ্ছে আর কি চাকর টাইপের, মানে সার্ভেন্ট টাইপের। তো এটা তাদের চোখগুলো এখানে বড় বড় হয়ে গেছে এই স্কিলটা অ্যাক্টিভ হওয়ার পর। তো এখানে একটা মনস্টারের গায়ে এখানে বারবার আঘাত করতেছে একটা মেয়ে, এটা আর কি আমাদের সার্ভেন্ট আর কি একজন। তো বলতেছে তারা কিছু বলার আগে মনস্টারগুলোকে মেরে ফেলতেছে। তো এখানে তারা মনস্টারগুলোকে মেরে তাদের ভিতর থেকে ক্রিস্টালগুলো এখানে বের করে আনি আমাকে দিয়ে দিচ্ছে। তো কাজ করতে করতে তাদের এখানে হাতে আঘাতও লাগছে, রক্ত বের হয়ে গেছে। তো হারুকা এখানে তাদেরকে কিছু পোষণ দিচ্ছে যাতে সেই আঘাতটা এখানে মিশে যায়। তো সেই পোষণটা ব্যবহার না করে মানে সেই পোষণটা ফেলাই দিচ্ছে হারুকার সামনে। তো এটা তো একটা মাশরুম মিশ্রণ তো একটা সুপার স্মেলি একটা পোষণ ছিল মনে হয়। হারুকা এখানে বলতেছে যে যদি এই অবস্থায় এখানে ক্লাস রেপ আমাকে দেখে তাহলে সে তো আমাকে চিবিয়ে খাবে। তো হারুকা এখানে বলতেছে আমি সুপার ক্লাসমেট মানে সুপার ক্লাস রেপের কাছে এভাবে তার বিরুদ্ধে যেতে পারি না। তো হারুকা এখানে অনেক চিন্তায় পড়ে গেছে, বলতেছে যে আমি কি করবো এখন, আমি এই সার্ভিটিউড স্কিলটাকে কিভাবে ক্যান্সেল করবো। তো এগুলো সব ভাবতে চলে পিছনে ক্লাস রেপ চলে এসছে। তো ক্লাস রেপ এখানে দেখে বলতেছে হারুকা তুমি, তো হারুকার সামনে চলে আসছে আর বলতেছে তুমি কি এখানে সার্ভিটিউড স্কিলটাকে অ্যাওয়েকেন করেছো, তাই কি বলতেছে। হারুকার কাছে চলে এসে কথা বলতেছে, কিন্তু হারুকা এখনও টের পায়নি। তো এখানে ক্লাস রেপ বলতেছে তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তো হারুকা এখনও শুনতেছে না কিছুই। তো হারুকা শুনতেছে না বলে এখানে ক্লাস রেপ অনেক জোরে চিল্লায় বলতেছে হারুকা। তো হারুকা তো এখানে চিল্লায় বলতেছে কি ভূত। তো hello friends, welcome to our manga translation channel. তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো যারা এপিসোড ওয়ানটা এখনও দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন আমাদের প্লেলিস্টে, আর নাহলে আমি ভিডিওটার সাথে আরেকটা ভিডিও মার্চ করে দেবো। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে আর সাবস্ক্রাইব করে চলে যাবেন, ঠিক আছে?